তো বন্ধুরা, আজকে আমরা দেখাবো আপনারা থোকা বড়শিতে টোপ ব্যবহার করে হ্যাঁ যেভাবে মাছ শিকার করেন তার থেকে দ্বিগুণ পরিমাণে আপনারা মাছ শিকার করতে পারবেন। আমি যে একটা আপনাদের বড়শি বাঁধার গোপন যে একটা সিস্টেম দেখাবো সেটা আপনারা দেখে নিন, এবং খুব সহজ উপায়, এবং আমরা এটাতে মাছ ধরি। এভাবে মাছ ধরে থাকি বিলে, পুকুরে, নদীতে, হ্যাঁ টোপ ব্যবহার করে। তো চলুন আপনাদেরকে দেখাই আমাদের
না তো এটা কিভাবে কাজ করে এটা একটু দেখাবে ম্যানেজার?
চলো দেখাই। হ্যাঁ, তো এই যে আমাদের বড়শিগুলো বেঁধেছি এভাবে, হ্যাঁ স্টেপ আপনারা পরে দেখতে পাবেন, তবে আমাদের ফিনিশিং এই বড়শিটাকে দেখায় আপনাদের বাঁধানো। হ্যাঁ, এই যে পাঁচটা কাটা লাগিয়েছি এখানে। হ্যাঁ, তো আপনারা প্রথম স্টেপ হচ্ছে এই যে ভাড়া, এখানে আপনি যে কোনো ল্যাপিং চার ব্যবহার করতে পারেন। আপনার যে কোনো কাতলা স্পেশাল, রুই স্পেশাল, মাটি, এঁটেল মাটি দিয়ে আপনি
এখানে একটু মাটি দিতে হবে, এঁটেল মাটি। এঁটেল মাটি দিয়ে এটা পুরো একদম ঢেকে দিতে হবে।
হ্যাঁ ঢেকে দিতে হবে। এটাকে ঢেকে দিয়ে মাটির ওপরে ঢেকে দিয়ে আপনি চারটাকে ব্যবহার করতে পারেন এঁটেল মাটির সাহায্যে
এঁটেল মাটির ওপরে, হ্যাঁ এঁটেল মাটির ওপরে আমি লেপিং চার দেব।
ব্যবহার করতে পারেন।
হ্যাঁ
ঠিক আছে, তো এখানে আপনি এই দুটো বড়শিতে আপনি কেঁচো দিতে পারেন। সমস্ত মাছে কেঁচো পছন্দ করে।
হ্যাঁ,
রুই, মৃগেল, কাতলা সমস্ত মাছে কেঁচো খায়। তারপরে এগুলোতে আপনি টোপ ব্যবহার করতে পারেন।
তো এই যে এখানে চার আছে, এই চারকে টার্গেট করে মাছ আসবে।
এই যে চার আছে, হ্যাঁ এই চারকে টার্গেট করে মাছ আসবে। মাছ যখনই আপনার বড়শির কাছে চলে আসবে তখনই কিন্তু চার বাদ দিয়ে আপনার টোপ টানবে। এখানে যে কেঁচো থাকছে, হয় কেঁচো টানবে না এখান থেকে টোপ টানবে।
বাহ, খুব সুন্দর সিস্টেম,
এই বড়শি বাঁধার একটা উপকারী দিক হচ্ছে, আপনারা নদী, বিল, খাল যেখানে থামা পানিতে মাছ ধরুন, হ্যাঁ আপনার একটা টোপ যদি ঢাকাও যায় শ্যাওলাতে কিংবা কোনো ডালপালায়, তাহলে আর একটা টোপ আপনার মাছে দেখতে পাবে।
দেখতে পাবে। আর এই বড়শির জন্য আমরা মাস্টার্ডের,
আর মাস্টারের বড়শি ইউজ করব যাতে মাছটা সহজেই বেঁধে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাস্টার বড়শি এমনি মানে সব থেকে ভালো বড়শি মাস্টার বড়শি।
মাস্টার্ড ওয়াশ, হ্যাঁ সবাই এটা মোটামুটি কম বেশি জানে।
এই যে বড়শি, এই বড়শি মোটামুটি আপনার 5 কিলো মাছ তোলা যাবে আর কি, ভাঙবে না,
5 কিলো মাছ এমনি তোলা যাবে, 5-6 কিলো 7 কিলো কোনো ব্যাপারই না।
এমনি তোলা যাবে, টেনে তোলা হবে।
হ্যাঁ,
তারপর আপনি মাছ খেলিয়ে যদি তুলেন তাহলে আরো মাছ, বড় মাছ উঠতে পারে।
হায়দ্রাবাদের যে ভিডিওগুলো দেখতে পাওয়া যায়, এক খাঁচে মাছ তুলে একটা ছিপ দিয়ে 6 কেজি 7 কিলো মাছ তুলে সিঙ্গেল হুক, সে এই হুকগুলোই থাকে।
6 কেজি 7 কেজি সিঙ্গেল হোক এই করে থাকে।
এই হুকটা একটু দেখিয়ে দাও, কাছে নিয়ে আসো। এই যে এই হুকটা, তাই তো?
মাস্টার কোম্পানি, মাস্টার কোম্পানি টনসন।
এটা হচ্ছে মাস্টার্ড কোম্পানির টনসন। ওকে,
হ্যাঁ, তো বন্ধুরা সাধারণত এভাবে মাছ ধরে থাকি। হ্যাঁ, তো আপনি গোছা বড়শিতে যেভাবে মাছ টোপ দিয়ে মাছ ধরেন তার থেকে 5 গুণ এই বড়শিতে আপনার এই থোকা ব্যবহার করে ফলাফল বেশি ভালো পাবেন।
ফলাফল বেশি বেশি ভালো পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, তো আমরা এইভাবে মাছ ধরে থাকি। তো সঙ্গে থাকুন, ভিডিওটি পুরো দেখবেন কি করে আমরা বানাচ্ছি। ধন্যবাদ। কত কত মাপ নিয়েছো ম্যানেজারই বলবে, ম্যানেজার বলো। কেটে নিয়েছো?
একটা 2 ফুট, একটা 2.5 ফুটের সুতো, একটা 2 ফুটের সুতো আর একটা 1.5 ফুটের সুতো লাগবে।
একটা 2.5 ফুট, একটা 2 ফুট, একটা।
এবং সুতোর উভয় দিকে দুটো বংশী বাঁধ।
তো বন্ধুরা এই যে একটা সুতো, এটা কত ফুটের সুতো? আচ্ছা,
এটা 1.5 ফুটের সুতো।
আর এই 1.5 ফুটের সুতোতে আমি দুই দিকে এই সুতোর দুই প্রান্তেই আমাকে বড়শি বাঁধতে হবে।
দুই প্রান্তে দুটো বড়শি বাঁধতে তবে মিনিমাম 5টা।
তো এইরকম বড়শি আমি ওই যে মাপের আমি সুতো নিয়েছি, প্রত্যেকটা সুতোর দু মাথায় আমি বেঁধে নেব,
প্রত্যেকটা দু মাথায় এভাবে, হ্যাঁ, এইভাবে বেঁধে নেবেন।
বেঁধে আমাকে তারপরে পাকিয়ে নিতে হবে।
তারপরে আপনি বড়শিটা পাকিয়ে নেবেন।
কতটুকু পাকাতে হবে একটু দেখিয়ে দাও।
এই যে 4 ইঞ্চি মতো।
4 ইঞ্চি মতো নিচের দিক থেকে।
হ্যাঁ হ্যাঁ, আপনার টোটাল বোধাটা হবে 4 থেকে 6 ইঞ্চি, এর ভিতরেই হবে।
আচ্ছা,
হ্যাঁ, এর থেকে ছোট হবে না, এর থেকে বড় হবে না, 4 থেকে 6 ইঞ্চি।
আচ্ছা, ঠিক, এটাও সেরকম, এটাও সেরকম।
হ্যাঁ, এই যে সবগুলো, এই যে বেঁধে নিয়েছি,
তার জন্য আমি এখানে সুতো বার করে নিয়েছি না।
এই যে, এই যে, এই যে বেঁধে নিয়েছি বড়শি একদিকে।
আচ্ছা, প্রত্যেকটার আমরা বেঁধে নিয়েছি, প্রত্যেকটা সুতোর আপনাকে যেরকম করে দেখলাম।
এই যে, এই যে, এই যে, হ্যাঁ, এই যে দুই দিকে,
আচ্ছা আচ্ছা
সুতোর দুই দিকে বেঁধে নিয়েছি আমি বলছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে পাকানো হয়ে গেছে।
এরকম করে আমাকে পাকাতে হবে, তাই তো?
এই যে পাকানো হয়ে গেছে।
তো প্রত্যেকটা দুই মাথায় যে আমি বড়শিগুলো বেঁধে নিয়েছি, তিনটে সুতোতে এরকম করে আমরা দুই মাথাতে বড়শি বেঁধে তারপরে ফাঁস দিয়ে দেবো, তাই তো? তো বন্ধুরা পাকানো হয়ে গেছে, এরকম করে পাকিয়ে নেবো ফাঁস দিয়ে। এবার আমরা কি করব, এই ফাঁস যাতে না খোলে, মানে এমনি রাখলে তো খুলে যাবে কাজ করতে করতে, তাই না বন্ধুরা? যেন না খুলে যায় তার জন্য ফেভিকুইক আঠা দিয়ে দেবো এখানে, তাহলে ফিক্সড হয়ে যাবে ওই ব্যাপারটা ওখানে। হ্যাঁ, তো আমরা ফেভিকুইক আঠা এখানে দিয়ে দিলাম হালকা করে। ঠিক প্রত্যেকটা বাঁধনে এরকম করে আমরা ফেভিকুইক আঠা দিয়ে দেবো। বন্ধুরা আমরা যে তিনটে সুতো নিয়েছি, সেই তিনটে সুতোর দুই প্রান্তে আমরা বড়শি তিনটে, কটা হচ্ছে এখানে? 3 3 6, তাই তো? 6টা বড়শি আমরা বেঁধে নিয়েছি। ঠিক সুন্দর করে দেখুন আমরা পাক দিয়ে নিয়েছি এই যে, এবং সুন্দর করে আমরা পুঁদাগুলো বেঁধে নিয়েছি। প্রত্যেকটারই আমরা সেরকম করেছি, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা। তো সঙ্গে থাকবেন, ভিডিওটি কেটে কেটে দেখলে একবারে বুঝতে পারবেন না। সঙ্গে থাকুন বন্ধুরা, পরের স্টেপগুলো এবার এক এক করে আমরা দেখাবো। এইবার নেক্সট স্টেপ হচ্ছে যেমনভাবে আমরা এই গোছা বড়শিটা রেডি করব। এই গোছা বড়শিটা যে স্টাইলে হচ্ছে সেই স্টাইলের একটা শেপ বানিয়ে ফেলবো। তো দেখুন শেপটা একবার। তো এই নিচে তিনটে আমরা নিয়েছি, নিচে তিনটে এবার আমরা পাকিয়ে নেব সুন্দর করে।
তারপরে সঙ্গে থাকুন, কি করি আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, একটা এক্সট্রা সুতো কেটে নিয়েছি আমরা, সাইজ কতটা আছে আপনাদের আইডিয়া মতন আপনারা নিয়ে নেবেন।
আইডিয়া মতো 6 ইঞ্চি,
হ্যাঁ, আমাকে এখানে এই যে এই পজিশনটা, এই জায়গাটা আমরা এই সুতো দিয়ে জড়াবো আর কি, জড়াতে থাকবো।
8 ইঞ্চি,
তো চলো রেডি করো।
একটা 3 ইঞ্চি, একটা 4 ইঞ্চি, এটা 3 ইঞ্চি, এটা 4 ইঞ্চি। হ্যাঁ ঠিক আছে।
হুম হুম
এখান থেকে এবার আমি ডোর জড়াবো। ডোরটা এভাবে নিব, এভাবে নিব
হুম হুম, যে জোরটা আমরা এক্সট্রা কেটেছিলাম ওইটা জড়ানোর জন্য।
জড়ানোর জন্য, এভাবে নিব ডোরটা, ঠিক আছে।
হুম হুম
এই যে ধরলাম, হুম হুম এভাবে দুভাগ করে নিয়ে,
হুম হুম হুম
এবার নিচের দিকে জড়াবো, আমি নিচের দিকে যাব।
হুম
এভাবে পাক দেবো, পাক দিতে থাকবো,
হুম। আমাদের ম্যানেজারের শরীর প্রচণ্ড খারাপ, এই খারাপ শরীরের মধ্যেও ম্যানেজার এখানে ভিডিও বানাবো বলছে, এখানে পাক দিচ্ছে, যাই কাজ করছে, শরীর খারাপের মধ্যেই করছে আপনাদের জন্য শুধু।
এই যে পাক দিচ্ছি।
বন্ধুরা, আপনাদেরই কাজে লাগবে আপনারা শিখলে পরে। আর যদি ভালো লাগে আমাদের এই বড়শি বাঁধনটা, তাহলে পরে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি লাইক করে দেবেন বন্ধুরা। আর বড়শি মাছ ধরাটা হচ্ছে 100%-এর মধ্যে 70% টেকনিক আর 30% কিন্তু টোপ, চার এইসব। তো সঠিক টেকনিক সঠিক জায়গায় ব্যবহার করতেই হবে বন্ধুরা। আমরা জানি যেসব জায়গা বিল বা হামা নদী বা কোথাও আপনারা এইরকম থকা ব্যবহার করবেন কাটা বড়শির জায়গায়, আপনারা ফলাফল বেশি পাবেন।
এই যে আমি জড়ালাম, ঠিক আছে। যেটা জড়াছিলাম আমি, হ্যাঁ, সেটাকে আবার এখানে ভরে দেবো।
হুম, এই ফার্স্টটাতে। আচ্ছা, হুম
এই ফাঁসটা ভিতরে ভরে দেবো, দিয়ে আমি দুটোকে টান দেবো দুই মাথায়,
হুম,
ওটাকেও টানবো, হ্যাঁ ওটাকেও টানবো, এটাকে ধরে আমি টান মেরে দেবো।
আচ্ছা আচ্ছা, এটা ইংলিশ ফাঁস, এরকম করে বড়শিও বাঁধা হয়। আচ্ছা আচ্ছা
এরকম করে বড়শি বাঁধা হয়, এটা ইংলিশ ফাঁস।
আচ্ছা আচ্ছা। তো ঠিক পাক দিয়ে আমরা এখানে একটা ইংলিশ ফাঁস দিলাম। ইংলিশ ফাঁস তার কারণ হচ্ছে বিদেশিরা বেশি এইরকম, মানে এটা বাঙালি ফাঁস নয়, বিদেশিরা বেশি এরকম ভাবে বড়শি বেঁধে থাকে।
যে বাড়তিটুকু কেটে দেবো।
বাড়তি যে সুতোটা, সেই সুতোটা কেটে দেবো, তাই তো? তাহলে ফিনিশিং দেখতে একটা ভালো লাগবে আর কি।
ফিনিশিংটা ভালো লাগবে।
তো বন্ধুরা, ঠিক এইভাবে আমরা বেঁধে নিয়েছি। এই যে বাঁধনটা আপনারা দেখতেই পাচ্ছেন, এরকম করে বেঁধে নিয়েছি।
হ্যাঁ
তো এটা একটা স্টেপ।
হ্যাঁ
দুটো বড়শি নিয়ে আমরা ঠিক পোধার উপরে এরকম করে শেপ করে নিয়েছি, ঠিক এই মাপটা করে নিয়েছি, এই মাপ করে আমরা বেঁধে নিয়েছি এখানে।
আর
আচ্ছা, 3 নম্বর স্টেপ হচ্ছে আর একটা বড়শি ঠিক আর একটু ওপরে দিয়ে এ ঠিক এখানে করে এই বাঁধনটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, তো আর একবার দেখাবো না বন্ধুরা, দেখালে পরে ভিডিও অনেক বড় হয়ে যাবে। ঠিক এই বাঁধনটা আর একটা সুতো নিয়ে আমরা এখানে বাঁধবো, তাই তো? আচ্ছা, শেপটা এরকম হবে। দুটো বড়শি বেঁধে নিয়েছি, আর একটা বড়শি দিয়ে সুতো দিয়ে এখানে ঠিক এই বাঁধনটা এখানে দেবো। তো বন্ধুরা, এই যে একটা বাঁধন দেখতে পাচ্ছেন, এটা দুটো বড়শির বাঁধন। আর এখানে একটা বাঁধন দেখতে পাচ্ছেন, এই যে এটা এই বড়শির বাঁধন, ঠিক আছে? আর কি করে বাঁধতে হবে সেটা বলা আছে। তো এবার আর দুটো বড়শি ঠিক এই পজিশনে ঝুলবে, ওপর নিচ।
ওই সেম প্রসেস,
আর একটা সুতো নিয়ে ওইখানে একটা মাপ করে বাঁধতে হবে, খুবই সহজ।
সেম প্রসেস।
ফার্স্টটা তো আমি আগেই দেখিয়েছি, তাই এখন আর দেখালাম না বন্ধুরা, অযথা ভিডিও অনেক লম্বা হয়ে যাবে।
না, ইউটিউবে গাইড আসতে হবে, দেখবে।
একটা বড়শি এখানে বেঁধে দিয়েছি, আর একটা বড়শি, এই বড়শিটা বাঁধন কোথায় দেবে?
এর উপরে বাঁধবো ওইভাবে সেম প্রসেসে 3 ইঞ্চি দিয়ে।
3 ইঞ্চি ছাড় দিয়ে ওপরে এখানে, তাই তো?
হুম হুম হুম
আচ্ছা, তো বেঁধে ফেলো। পর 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 আমরা দেখিয়ে দিয়েছি কি করে বাঁধছি।
হুম এই যে 3 ইঞ্চি দিয়ে দেবো।
3 ইঞ্চি রেখে আমরা এ করে দেবো। এই যে বন্ধুরা, এরকম করে আমরা ওপর নিচ ওপর নিচ করে বেঁধে নিয়েছি।
এখান থেকে
এবার আমরা কি করব, ফিনিশিং করব। ঠিক এই জায়গা থেকে আমরা বাঁধতে থাকবো, বেঁধে আমরা এই বাঁধনটা পুরো ফিনিশিং দেবো। তো ফিনিশিংটা কি করে দেবেন ম্যানেজার, দেখান তো।
এই যে পাকটা দিয়েছি,
কোন পাকটা? এই পাকটা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, একদম এখান থেকে দেবো।
ফিনিশিং হবে।
এখান থেকে একদম পুরো যতগুলো মানে ই আছে, অংশ আছে,
হ্যাঁ
এখান থেকে শুরু করে এতটুকু।
হ্যাঁ, এখান থেকে শুরু করে এতটুকু, এখান থেকে এতটুকু আমার ফিনিশিং আসবে বন্ধুরা।
এই যে বাঁ হাতের এখান থেকে।
তো কি করে করছে সঙ্গে থাকুন, দেখতে পাবেন।
ওই যে ইংলিশ পাস, SMA ফার্স্টটা, এইভাবে পাকে পাকে ডোর পাকিয়ে।
হুম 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 হ্যাঁ, সেম এই ফাঁস। আচ্ছা, এই ফাঁসটা যেরকম করে পাক দিয়ে আমরা এই ফাঁস করেছি, সেই ফাঁসটাই এত দূর, এখান থেকে এত দূর অব্দি এবার আমার পাক হবে বন্ধুরা, এখান থেকে এত দূর অব্দি। তো বন্ধুরা, এই যে কালো কড, এই যে কড আছে এখানে পড়ে আছে, এই কড দিয়ে আমরা ঠিক এই যে এই অংশ থেকে এত দূর অব্দি জড়াতে থাকবো, পাক দিতে থাকবো। ঠিক এই ফাঁসটা, যে ফাঁসটা আগে আপনাদেরকে দেখিয়েছি, এই ফাঁসটা এখান থেকে এত দূর অব্দি। তারপরে আবার আসছি। তো বন্ধুরা, এই যে আমাদের শেষ ফিনিশিং এই জায়গাতে এসছে। শেষ বলবো না, এখনো শেষ হয়নি। একটা ভাড়া আমাদের লাগবে। ভাড়া সাধারণত বড়শির ওপরে দেয়, তাই তো? মানে কাটা বড়শির ওপরে দেয় বা অন্যান্য বড়শির ওপরে দেয়, ওপরে ভাড়া ইউজ হয়।
হিসেবে।
কিন্তু বিল বা থামা নদীর জলে মাছ ধরতে গেলে, নোংরা জায়গাতে মাছ ধরতে গেলে আমরা যে প্রসেস ইউজ করেছি তাতে ভাড়াটা আমরা নিচে দেব। তো নিচে সেট করে তারপর আমরা দেখাচ্ছি বন্ধুরা কীরকম হবে, সঙ্গে থাকবেন।
তো এই যে আমাদের বংশীগুলো বেঁধেছি এভাবে, হ্যাঁ, এই যে পাঁচটা কাটা লাগিয়েছি এখানে। হ্যাঁ, তো আপনারা প্রথম স্টেপ হচ্ছে এই যে ভাড়া, এখানে আপনি যে কোনো ল্যাপিং চার ব্যবহার করতে পারেন।
আপনার যে কোনো কাতলা স্পেশাল, রুই স্পেশাল, মাটি, এঁটেল মাটি দিয়ে আপনি হ্যাঁ ঢেকে দিতে হবে।
এখানে একটু মাটি দিতে হবে, এঁটেল মাটি। এঁটেল মাটি দিয়ে এটা পুরো একদম ঢেকে দিতে হবে
এটাকে ঢেকে দিয়ে মাটির ওপরে ঢেকে দিয়ে আপনি চারটাকে ব্যবহার করতে পারেন এঁটেল মাটির সাহায্যে
এঁটেল মাটির ওপরে। হ্যাঁ, এঁটেল মাটির ওপরে আমি লেপিং চার দেব।
ব্যবহার করতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ।